আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আপনাদের নতুন ভিডিওতে স্বাগতম। আপনারা দেখতে পাচ্ছেন আজকে আমরা TSA বাইকার্সের পক্ষ থেকে এসেছি। তো আমার সাথে আছে বাইকার্সের TSA বাইকার্সের এমডি তামিম এবং জুনিয়র সুরু, যে আসলে TSA বাইকারের একটা সদস্য। এবং আমি তো জানেনই, আমার নাম তো নাজমুল, আপনারা তো অবশ্যই জানেন তো আসলে ওইভাবে স্পেশালি কিছু বলার কিছু নাই।
নাজমুল ব্রো।
তো আজকে এমন একটা পরিবেশে এসেছি যে পরিবেশটা আসলে অনেক সুন্দর, অনেক জোস। আমরা এসেছি, দেখেন আপনারা দেখতে পাচ্ছেন ইন্ডিয়ার বর্ডার সাইডে, একদম ইন্ডিয়ার বর্ডার সাইডে আমরা এসেছি, যেখানে আসলে অনেক কিছুই আপনাদের দেখানোর ইচ্ছা আছে আমাদের। তবে অল্প কিছু সীমিত পরিসরে আমি এই ভিডিওতে আপনাদেরকে দেখাবো বা তুলে ধরবো, সেগুলো আপনারা নিজেরাই জাস্টিফাই করবেন আসলে কেমন হচ্ছে বা কেমন সুন্দর জায়গা এটা।
তামাক গাছ, তামাক গাছ।
তো ঠিক আছে guys, okay, follow me and let's start the video. যে জায়গাটা আসলে, এই জায়গাটা হচ্ছে আমাদের ইন্ডিয়ার ভিতরে, ইন্ডিয়া ওই যে দূরে অদূরে যে দেখা যাচ্ছে ইন্ডিয়ার বর্ডার ওইটা, আর এইটা এই পাশে হচ্ছে বাংলাদেশ। তো যেখান থেকে আসলে আপনাদের সব কিছুই দেখানো সম্ভব হবে, ইন্ডিয়ার কোনো কিছুই বাদ দিব না ইনশাল্লাহ। তো আমার সাথে আসেন, আপনাদেরকে ইন্ডিয়ার কিছু চাষ আমি দেখাবো আজকে, যেই চাষটা আসলে আমাদের বাংলাদেশে খুবই খুবই নগণ্য থেকে নগণ্য পরিসরে হয়, যেটা আসলে ইন্ডিয়ার কাছে চলে গেছে যেই চাষটা। তো আমরা সেই চাষ সম্পর্কে আজকে জানবো এবং দেখবো। ওকে, আসেন। এই যে এটা হচ্ছে যে তামাক, যেটা দিয়ে আসলে তৈরি হয় সিগারেট বিড়ি হয়। এই গাছটা আপনারা হয়তো বা দেখে থাকবেন, বা যারা শহরে থাকেন তারা ওইভাবে দেখবেন না। তো আপনাদেরকে দেখানোর জন্যই আমরা এই পরিস্থিতিটা আসলে তৈরি করেছি। তো আরো কিছু দেখাবো, আসেন আপনারা। আরেকটা খুব জনপ্রিয় জিনিস যেটা আসলে বর্তমান নিব্বা নিব্বিদের জন্য বহুল পরিচিত, সেটা হচ্ছে সরিষা ক্ষেত।
বাহ বাহ,
What's a beautiful place! এই যে সরিষা, যেই সরিষা খেতে আসার জন্য সবাই আসলে অনেক অনেক আগ্রহ নিয়ে বসে থাকে এই সরিষা খেতে আসার জন্য। মেয়েরা সেলফি তুলে এই যে এইভাবে।
এভাবে সেলফি তোলে। আর আমরা এই জিনিসটা আসলে কি, সরিষা ক্ষেতের ভিতরে যেয়ে যদি আমি আপনাদেরকে দেখাই, সেটা হচ্ছে যে অনেক আকর্ষিক একটা প্লেস।
থাম্বনেল পেয়ে।
এই প্লেসে আসলে আপনারা যতদিন না আসবেন ততদিন বুঝতে পারবেন না। ওকে, তো দেখতে পাচ্ছেন সরিষা ক্ষেত, পরে সরিষা ক্ষেত। আমি ঢুকলে হয়তো বা পিছন থেকে ধাওয়া দিতে পারে, দরকার নেই। হোল্ড কর, হোল্ড কর। তো গাইজ আপনারা দেখতে পাচ্ছেন এইখান দিয়ে আসলে ইন্ডিয়ার রাস্তা শুরু হয়ে গেছে। আর ওই অদূর থেকে দেখা যাচ্ছে যেখান দিয়ে আসলে আমাদের বাংলাদেশের রাস্তা। ইভেন ওই বাংলাদেশের রাস্তাতেই আমি আসলে আমার বাইকটা পার্ক করে চলে এসেছি এখানে। তো ঠিক আছে ভিউয়ার্স, আমি এখান থেকে আসলে লিফট নিতে যাচ্ছি, কারণ ইন্ডিয়ার কিছু মানুষ ওইদিকে কাজ করছে। তারা যদি আমাকে দেখতে পারে তাহলে অবশ্যই তারা বিএসএফ এর কাছে কল করবে, দেন বিএসএফ এসে আমাকে কিল করবে, কিল। সো এখান থেকে এখানে আর দাঁড়ানো যাবে না। নেক্সট। তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন আমরা আসলে চলে যাচ্ছি হেঁটে হেঁটে, যেখানে আসলে একটা ছোট নর্দমার মতো ব্রিজ আছে। আসলে ব্রিজটা আপনাদেরকে আমি দেখাবো, যে ব্রিজটা আসলে কি বলবো, আসলে ব্রিজটা অনেক দেখার একটা বিষয়। এই ব্রিজটা না দেখলেই না। এই ব্রিজটার অথেন্টিক একটা পাওয়ার আছে। এখানে নাকি 1971 সালে যুদ্ধের সময় অনেক অনেক মুক্তিযোদ্ধাদের মেরে এখানে হচ্ছে যে কবরস্থ করা হয়েছে। কবরস্থ করার সময় তাদের আসলে পরনের যে কাফনটাই দেওয়া হয়নি। অনেক মুক্তিযোদ্ধা নাকি এখানে শায়িত রয়েছেন। তো আমি সেই জিনিসটাই আপনাদেরকে দেখানোর চেষ্টা করব বা চেষ্টা করে চলেছি। ওকে, আসেন আপনাদেরকে আমি দেখাই। এই যে আমার পিছনে দেখতে পাচ্ছেন একটা ব্রিজ। এই ব্রিজটা এখন হচ্ছে ধান চাষের জন্য তৈরি, মানে ব্রিজের নিচের জায়গাটা ধান চাষের জন্য তৈরি করা হচ্ছে। বাট এখন এই ব্রিজটা নিয়ে আপনাদেরকে বলবো, দেখি। ওকে, তো দেখতে পাচ্ছেন এই যে ব্রিজ, এই ব্রিজটা আসলে এখন পরিত্যক্ত অবস্থায় আছে। এখান দিয়ে আসলে কিছুই যাওয়া আসা করে না। এখন এই যে এর ভিতরে মাছ টাছ আছে, যেগুলো আসলে সবাই ধরতেছিল, ধরতে ধরতে এখন এই যে দেখতে পাচ্ছেন একটা পরিত্যক্ত বৃত্তি, যেটা আসলে যেটা দিয়ে মানুষ বা মাছ ধরতো, সেই বৃত্তিটা আপনাদেরকে আমি দেখাবো। ওকে, দেখেন যে বৃত্তিটা দিয়ে মানুষ মাছ ধরতো, এই বৃত্তিটা এখানে পেতে রেখে সবাই চলে যেত এবং 1 ঘন্টা পর আসলে নাকি কিছু মাছ পাওয়া যেত এখান থেকে। তো ঠিক আছে, এর ভিতরে অনেক মাছ আছে যেগুলো আপনারা দেখতে পারবেন। এই যে দেখা যাচ্ছে, তো গাইজ, আমি একটা নতুন জিনিস আপনাদেরকে দেখাতে চাই, যে জিনিসটা আসলেই অসম্ভব সুন্দর। এই যে ছোট একটা ব্রিজ, ব্রিজের নিচে একটা পুকুর, এই পুকুর থেকেই আসলে সবাই মাছ সংগ্রহ করছে। তো আমি মাছ আপনাদেরকে দেখাবো, দেখানোর চেষ্টা করব। এই যে মাছ লাফ মারতেছে, আপনারা অবশ্যই দেখতে পারছেন। আমি দেখানোর চেষ্টা করছি। এই যে মাছ, এখানে আসলে ব্রিজটা ক্রস করব। ব্রিজটা ক্রস করেই আমরা আসলে বাংলাদেশের দিকে এগিয়ে যাব। ব্রিজটা দেখেন, বহুল পরিচিত সেই ঐতিহাসিক ব্রিজ।
ব্রিটিশ আমলের ব্রিজ, ব্রিটিশদের তৈরি এটা।
সেই ব্রিজটা ব্রিটিশ আমলের একটা ব্রিজ। এই ব্রিজটা এখন পরিত্যক্ত অবস্থায় আছে আর কি। এটা আসলে এই যে এখান দিয়ে আসলে তৎকালীন যে যুদ্ধ সংঘটিত হয়েছিল বাংলাদেশ পাকিস্তানের মাঝে, সেই মুক্তিযোদ্ধার ধারাবাহিকতা ধরে রাখার চেষ্টা করছে আসলে এই ব্রিজটা। এই ব্রিজটা আমরা শুনেছি, এই ব্রিজটার এখানে নাকি অনেক অনেক মুক্তি সেনাদের নির্মমভাবে হত্যা করে এখানে রেখে গেছিলো। তো তাদের শুধুমাত্র তাদেরকে কবরস্থ করা হয়েছে কাফনের কাপড় ব্যতীত। তো সেই জায়গাগুলোই আপনাদেরকে আজকে দেখাবো। দেখুন কত সুন্দর একটা জায়গা, যেখান দিয়ে আসলে এখন আর একটা কাকপক্ষীও চলাফেরা করার সাহস পায় না। এই জায়গাটা এখন শুধুমাত্রই পরিত্যক্ত, শুধুমাত্রই পরিত্যক্ত। এই জায়গাটা আসলে মানুষের চিন্তা ভাবনাতেই নাই। যখন যুদ্ধটা হয়েছিল আর কি, ওই পাশে সম্ভবত পাকিস্তানি সেনারা ছিল, আর এই পাশে মুক্তিযোদ্ধা যারা ছিল তারা হয়তোবা এইদিকেই অবস্থান করছিল। এমন সময় হয়তোবা ককটেল বা কোনো কিছু নিয়ে হয়তোবা তাদেরকে নির্মমভাবে হত্যা করেছে। আমরা সেটার জন্য ধিক্কার জানাই, সেটার জন্য আমরা ধিক্কার জানাই যেন মানুষ এটাকে ভুলে গেছে, আবার যেন এটা ভুলে যাই। আমরা মনে করতে চাই না একাত্তরকে, আমরা ভুলে যেতে চাই একাত্তরকে। আমরা স্বাধীন দেশের সার্বভৌমত্ব রক্ষা করার চেষ্টায় অলওয়েজ আশাবাদী ইনশাআল্লাহ। বাংলাদেশ আর ইন্ডিয়া যে বিষয়টা হচ্ছে, এই বিষয়টা রাস্তা দুই ভাগ দিয়ে বিভক্ত হয়ে গেছে। এক ভাগে একদিকে হচ্ছে বাংলাদেশ, অন্যদিকে ভারত। তো আমরা অবশ্যই আপনাদেরকে দেখানোর চেষ্টা করব বাংলাদেশের ভিতর থেকে সূর্য অস্ত যাওয়া, যেটা আসলে আপনাদেরকে দেখানোর জন্য আমরা আবারও যাচ্ছি এই নতুন রাস্তা এবং নতুন জায়গা। তো ঠিক আছে, আপনারা দেখতে পাচ্ছেন আমরা যাচ্ছি বর্ডার অঞ্চলের একটা রোড ধরে, খুব সরু একটা রোড। এই রোডে আসলে
আলা ভিডিও যা চমৎকার হচ্ছে না ভাই, মানে পুরাই মাখনের মতো।
অনেক মানুষ আসতে ভয় পায় সন্ধ্যার পর পর। আমরা আসলে কাউকে ভয় পাই না, আমরা সুন্দরভাবে সব কিছু আপনাদেরকে দেখাতে চাই এবং দেখানোর জন্যই চেষ্টা করে চলেছি অবিরত। ইন্ডিয়ার ভিতরে আসলে আমরা চলে যাচ্ছি, আর বিএসএফ তো আমাদেরকে যেতে দিবে না, তবুও আমরা কষ্ট করে হলেও আপনাদেরকে আমরা সূর্য পতিত হওয়া দেখাবোই ইনশাআল্লাহ। চেষ্টা আমাদের থাকবেই। আমরা যাচ্ছি, আপনারা সব কিছু দেখেন, সব কিছু দেখে আপনারাই যুক্তিসঙ্গত বয়ান করবেন আসলে বাংলাদেশ নাকি ইন্ডিয়া।
অতি দুঃখিত ভাই।
একটা জায়গা, যে জায়গা থেকে আসলে সূর্যকে দেখা যায়, কিন্তু সূর্য মামা আজকে নাই, আমাদের সাথে ধোকা করেছে। আমরা 100 কিলোমিটার পথ পাড়ি দিয়ে এখানে এসেছি আসলে সূর্যকে দেখার জন্য। তো ঠিক আছে, কোনো ব্যাপার না, আমরা নেক্সট ডে আপনাদেরকে সূর্য পতিত হওয়া দেখাবো। বাট আজকে আমরা দেখাবো আপনাদের বাংলাদেশের ভিতরে কিছু সবজি চাষ হচ্ছে, অথচ আমরা জানি না কিভাবে সবজিগুলো চাষ হয়। আপনারা দেখুন, এই যে এটাকে নাকি পালং শাক বলে, পালং শাক অথবা হয়তোবা মূলা বলে। ওই যে মূলা দেখা যাচ্ছে, আপনারা হয়তোবা দেখে থাকবেন, মূলা এভাবেই চাষ হয়। এর পাশাপাশি আছে হচ্ছে আলু গাছ, যেটা হচ্ছে যে এই যে আলু, এটা বাজারে অনেক বেশি দাম ছিল কিছুদিন আগে, কিন্তু আমাদের মাননীয় প্রধানমন্ত্রী ডক্টর ইউনূস সাহেব এটাকে নৃশংসভাবে হত্যা করেছে। এই দামকে হত্যা করে এখন এই আলু আমরা সাশ্রয়ী দামে পাচ্ছি। তো ঠিক আছে, আমাদের কৃষক ভাইরা এটা তৈরি করেছে বা চাষ করছে, যেটা আমাদেরকে খুবই সুন্দরভাবে জীবনযাপন করার আশা দিচ্ছে বা ভরসা দিচ্ছে। তো এর পাশেই আছে আরেকটা চাষ, যেটা আমি আপনাদেরকে দেখাবো। এই চাষটা হলো তামাক। এই যে সেই তামাক পেঁয়াজটা থেকে আসলে মানুষ অনেক টাকা পয়সা আয় করে বা হচ্ছে পেঁয়াজ রপ্তানি করবে ইনশাল্লাহ সামনের দিকে, কারণ ইন্ডিয়া আমাদেরকে ছুঁড়ে ফেলে দিচ্ছে, বাট আমরা তাদেরকে আরও বেশি ছুঁড়ে ফেলে দেবো ইনশাল্লাহ। যে পেঁয়াজের চাষ হয়েছে আমাদের দেশে, এই পেঁয়াজের চাষ নিয়ে আমরা আসলে কিছু বলার নাই। ইন্ডিয়ারা নিজেরা দেখুক, আসলে আমাদের চাষ সম্পর্কে তারা ধারণা করুক কিভাবে আমরা পেঁয়াজের চাষ নিয়ে অতি দ্রুত এগিয়ে যাচ্ছি। আর তো ঠিক আছে, আরেকটা অর্থকরী ফসল হিসেবে পরিচিত তামাক চাষ, যেই চাষটা আসলে সবাই জানে, সবাই বোঝে। এই চাষ করে অনেক দেশ অনেক দূর এগিয়ে গেছে, আমাদের বাংলাদেশও পিছিয়ে থাকবে না। ইচ্ছি যে আরও এক্সপেন্সিভভাবে, আরও সুন্দরভাবে আপনাদেরকে সব কিছু দেখাবো ইনশাল্লাহ। আমাদের বর্ডার সাইডে যেগুলো আছে, যে চাষ হয় বা কি কি চাষ হচ্ছে, কিভাবে বর্ডার অঞ্চলে মানুষ জীবিকা নির্বাহ করছে। ওই যে এক চাচা, চাচার সাথে আসলে আমাদের কথা বলা দরকার। চাচার সাথে দেখি কি বলা যায়। আসসালামু আলাইকুম চাচা, ভালো আছেন চাচা?
ওয়ালাইকুম সালাম।
একটু দাঁড়াবেন চাচা। এটা কি? এটা কি চাচা?
ঘাস।
ঘাস। ঘাস কাটতে গেছেন এই সন্ধ্যাবেলা?
মাঠে কাজ হচ্ছিল তো, একবার নিয়ে বাড়ি।
একবার নিয়ে বাড়ি যাচ্ছেন। ঠিক আছে চাচা, আপনার সাথে কথা বলে খুব আমরা আপনাকে তো দেখলেন চাচা এখন আসলে তার গরু আছে, গরুর জন্য ঘাস কেটে নিয়ে যাচ্ছে এই সন্ধ্যাবেলা। সন্ধ্যাবেলা আসলে মাঠে কেউ নেই, আপনারা দেখেন কেউ নেই। তিনি তার জীবিকা নির্বাহ করার জন্য ঘাস কেটে নিয়ে এই টাইমে চলে যাচ্ছে। আসলে তারা মানুষ কতটুকু, আপনারা দেখলেন আজকে অনেক কিছুই আপনাদেরকে দেখালাম। বাংলাদেশের যে স্থানগুলো আসলে আপনারা দেখেন নাই, বর্ডার অঞ্চলের সবগুলো দেখানোর চেষ্টা করছি। আর আমার সাথে TSA BIKERS member ছিল দুইজন, একজন তামিম, অন্যজন জুনিয়র সুরজ। আসলে তাদের সাথে এসে আমি যে ব্যাপারটা বুঝলাম আর কি, যে তাদের যে অনাকাঙ্ক্ষিত ইচ্ছা, যেগুলো আসলে তারা মনের ভিতরে সারা জীবন পুষে রাখছিল, সেগুলো আসলে আপনাদের মাঝে শুধু দেখানোর জন্য, আপনাদের মাঝে পেশ করার জন্য আমি আসলে সেই জিনিসগুলাই চেষ্টা করেছি তুলে ধরার জন্য। জানি না কতটুকু সফল হয়েছি বা কতটুকু দেখাতে পেরেছি, তবে ইনশাল্লাহ আপনারা আমার সাথে রাখুন, লাইক কমেন্ট শেয়ার করুন, অবশ্যই সামনে ভালো কিছু আপনাদেরকে দেখাবো।
আসেন ব্যাটা দুটো এরকম এরকম ভিডিও করে দেবো, ঠিক আছে?
ওকে, তো আজকে আর বেশি কোনো কিছু দেখাবো না, আজকে এই পর্যন্তই শেষ করব। সামনে দিন ইনশাল্লাহ ভালো কোনো কিছু আপনাদেরকে দেখাবো। আর আপনাদের যদি কোনো কিছু দেখার ইচ্ছা থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার, বিশেষ করে কমেন্ট করে আমাদেরকে জানান, আমরা সেই স্থানে যাব, যে সেই স্থান আমরা যে সেই স্থানের সব কিছু জিনিস আপনাদের মাঝে তুলে ধরবো ইনশাল্লাহ। আপনারা লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবেন।